সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আমি কালকে একটা রিলস দিছিলাম বলে আমার ভুট্টার জমিতে যে কীট গাছগুলো আছে এগুলো দিয়ে সাইলেজ তৈরি করব। তো সেটার কার্যক্রম এখন শুরু করছি। তো কিভাবে কি করতেছি সবগুলাই আপনাদের বিস্তারিত দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করি। এই দেখেন এইখানে কেটে আনা রাখা হয়েছিল, তো এগুলা তিন দিন হয় কাটছি, এই জন্য পাতাগুলো হলুদ হয়ে গেছে, মাথার পাতাগুলো সবুজই আছে। তো পরশু কাটছি, গতকাল কাটছি। তো গতকালের যেগুলা কাটা হয়েছিল ওগুলো অলরেডি চপিং করা শেষ। এখন কি করতেছি সেটা একটু আপনাদের দেখাই। তো এই যেগুলা চপিং করছি আর কি, এগুলা এখন ড্রামে ভরবো। তো চপিং করার সময় হালকা পাতলা খড় দিছি, আপনারা যে সাদা সাদা দুই একটা খড়ের দানা দেখতেছেন, কারণ এগুলা তো একবারে মনে করেন কচি গাছ, সেই ক্ষেত্রে রস ছাড়তে পারে। হ্যাঁ, রস ছাড়লে, রস বলতে পানি ছাড়তে পারে, পানি ছাড়লে সমস্যা হবে। এই জন্যে আমরা হালকা পাতলা ধরেন একশো কেজিতে দুই তিন কেজি করে খড় দিছি। এখন ভরবো হচ্ছে ড্রামে, যেহেতু আমার চারটা ড্রাম আছে অলরেডি, তো ড্রামগুলাই ভরবো। কারণ বিভিন্ন ওয়েতে করা যায়, বস্তায়ও করতে পারেন, গর্তেও করতে পারেন, ড্রামেও করতে পারেন। যেহেতু আমার ড্রাম আছে সেহেতু আমি ড্রামে করব। তো ড্রামে করতে গেলে কি করা লাগবে সেটাও একটু আপনাদের দেখাই। যেহেতু ওগুলোর মধ্যে কোনো ভুট্টা নাই, মানে মিল্ক, হ্যাঁ সবখানি দেন, মিল্ক নাই, সেক্ষেত্রে আমাদের একশো কেজির জন্য তিন কেজি নালি নেওয়া লাগবে, নালি চিটাগুড় যেটা বলেন আর কি। তো এই যে এখানে ছয় কেজি চিটাগুড় নেওয়া হয়েছে। ওই যে পিছনে মগ ভাই, ওই যে মগ, হুম, ওই মগে হচ্ছে আপনার এটা দুই লিটারই মগ, এটা দিয়ে এক মগ পানি, খালি এক মগই দেওয়া লাগবে, আর ওইটা ধুয়ে নেন, এক এক মগের বেশি দেওয়া যাবে না, যেহেতু গাছগুলো অনেক কাঁচা। হ্যাঁ ওইখানে রাখেন, ওইটা ধুয়ে নেন। তো এখানে আপনার ছয় কেজি নালিগুড়ের সাথে আমরা জাস্ট খালি দুই কেজি পানি মিশাচ্ছি, কারণ নালিগুড়টা অনেক ঘন, এটা কোনোভাবেই মিশানো সম্ভব না, মানে শুধু নালিগুড় শুধু নালিগুড় মিশাতে পারলে আরো ভালো হইতো। এই জন্য জাস্ট খালি আমরা দুই লিটার পানি নিচ্ছি ছয় ছয় কেজি চিটাগুড়ের সাথে। তো আপনারা ভিডিওটা দেখলে পুরোপুরি নিজেরাই করতে পারবেন, আজাইরা আইসা কমেন্ট করবেন না, ফোন দিবেন না, কারণ এর চেয়ে ভালোভাবে কেউ আপনাদের আর বোঝাবে না। তো এই যে তারপরে আমরা এটা ভালোভাবে মিশাই নেব আর কি।
এই দেখেন এখানে কিন্তু কোনো ভুট্টা নাই, হ্যাঁ কোনো প্রকার, এই যে ছোট্ট একটা দিয়ে দেখা যাচ্ছে, তো এগুলায় কোনো প্রকারের কোনো ভুট্টা নাই। এই জন্যে আমরা এটা ফার্মেন্টেড করার জন্য অবশ্যই নালিগুড় দেওয়া লাগবে, এটা বাধ্যতামূলক। নালিগুড় না দিলে ফার্মেন্টেড হবে না। আমরা কিন্তু এখনো এটা পারাই নাই, এটা আপাতত দিয়ে এই যে আধা মগ করে আর কি দিয়ে নিচ্ছি এক লেয়ারে, এই যে এইভাবেই দিচ্ছি, কারণ এটা যখন ফার্মেন্টেড হবে কিংবা গরম হবে তখন এটা পুরো ড্রামের মধ্যেই ছড়ায় যাবে, মানে পুরো এক ড্রামে এক মগ এক মগ করে দিলেই হবে আর কি। হুম, এই যে পুরাটুকু দেন, পুরাটুকু দেন, এই যে আধা মগ পুরাটা দেওয়া হলো, আধা মগ, আধা মগ, ওটা খুব বেশি হলো। হ্যাঁ
আমাকে লাগবে না।
ওই যে এইটাও আধা মগ পুরা দেওয়া হলো। ওনার নিতে এটা অবশ্যই ভালোভাবে পাড়াইতে হবে, না হলে ভিতরে যদি হাওয়া থেকে যায় সেই ক্ষেত্রে আপনার ফার্মেন্টেড ভালো হবে না। মানে যত মোটা তাজা লোক আছে এখানে উঠাই দিয়ে আপনারা পাড়ায় পাড়ায় এমন ভাবে লোড করবেন। আর একটা কথা আগে বলে রাখতেছি, এটার মধ্যে আনুমানিক পঁয়ষট্টি কেজি ধরে, পঁয়ষট্টি সাতষট্টি এরকম ধরে। যদি বেশি কাঁচা গাছ হয় তাহলে আপনার সাতষট্টি কেজি ধরবে, আর যদি পুরাট গাছ হয় সেক্ষেত্রে পঁয়ষট্টিরও নিচে ধরে এগুলো একটা ড্রামে। তো এই ড্রামগুলো অনেক হার্ডি, মানে অনেক দাম এই ড্রামগুলার, মোটামুটি এখনকার বাজারে প্রায় তেরো চোদ্দশো টাকা দাম। এটার চেয়ে কম দামি একটা পাওয়া যায়, আপনার তিনশো সাড়ে তিনশো টাকায়ও কিনতে পাবেন, ওগুলোও করা যাবে, সমস্যা নেই। এটা যত ভালোভাবে পাড়ায় পাড়ায় লোড দিতে পারবেন তত ভালো হবে। পরে দরকার পরে কইরা পুটিং টুটিং
মোটা তাজা লোক কোনতে পাইলো, আমি লাস্টে মোটা তাজা হয়ে গেলাম। হুম হুম হুম
দিলে নাই।
কি নাড়ছে কখন নাড়লো?
ধরছি যে রে পয়সা আর দিস না, আবার দিয়ে নাই নালি।
কি দিবেন? আরেকবার আরো উপরে উঠে দেন লাগবে। মোটামুটি যেটা লোড হয়ে গেছে, তো আমরা উপরে আরেক স্তর নালি দিয়ে দিলাম। আমি পুরাটা একটু দেখাই আপনাদের। এই যে এই লেভেলে এইখানে একটা স্তরে নালি দেওয়া হয়েছে, এইখানে একটা স্তরে নালি দেওয়া হয়েছে এবং মাথায় দেওয়া হলো। মানে এই পুরা ড্রামটার মধ্যে পুরা তিনবার নালি দেওয়া হয়েছে। এটা যখন গরম হবে, এটা এইভাবে মুখ বন্ধ করে রাখলে ভিতরটা অনেক গরম হয়। গরম হলে দেখা যাবে নালি ওইভাবে কোনো ইয়া নাই। ওই আপনারা আলাদা মাখায়াও এটার মধ্যে ভরতে পারেন, ওইটা বেশি প্যারা মনে হয়, এই জন্য এইভাবেও করছি। এর আগে আমি অনেক কয়বার, সমস্যা হয় না, আপনারা এইভাবেই করতে পারেন। তো জাস্ট খালি এটা আমরা ঢাকনা লাগায়া, ঢাকনা লাগানোটা একটু পরে দেখাচ্ছি, আপাতত এটার কাজ শেষ। টেপিং করা হয়েছে, এইটা ম্যাট টেপ বলে আর কি, মানে একবারে হাওয়া প্রুফ হবে। আপনারা অন্য টেপও দিতে পারেন, পাতলা টেপও দিতে পারেন, সমস্যা নাই। টেপটা মারার সময় অবশ্যই ভালোভাবে। আর এই এই জিনিসগুলা আপনার এই অবস্থায় যদি রাখেন মোটামুটি আঠারো মাস পর্যন্ত রাখা যায়, কিন্তু আমরা এক বছরের বেশি রাখি না। আর এগুলা মিনিমাম একুশ দিন মানে এইভাবে রাখতে হবে। একুশ দিন পরে আপনি খাওয়াইতে পারবেন। একুশ দিনের আগেও খাওয়াইতে চাইলে খাওয়াইতে পারেন, কিন্তু ফার্মেন্টেড হবে না। সেক্ষেত্রে আপনার মোটামুটি একুশ দিন রাখা লাগবে, তারপরে যে আপনি খাওয়াইতে পারবেন। একটা ড্রাম থেকে আপনার প্রতিদিন যে পরিমাণ দরকার ওই পরিমাণ বের করে নিয়ে বাকিটা আবার বন্ধ করে দিবেন, কিংবা বস্তায় রাখলে বস্তাটা থেকে বের করে নিয়ে আপনি বাকিটা আবার ওইভাবে বেঁধে রাখতে পারবেন। আবার এইভাবে ড্রামটা খুললে ড্রামটায় দশ দিন এইভাবে খাওয়ানো যাবে, সমস্যা হয় না আর কি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।